নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন।
শব্দ আলোচ্য বাক্যের থাকলে তত বা দিতে হয় পদপত্রের
বন্ধুরা, আজকে অনেকগুলো বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। তো অনেকগুলো এমপ্লিফায়ার বক্সের সেট বিক্রি আছে, এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। বন্ধুরা, এই সেট আপগুলো কিনতে হলে ভিডিওতে যে অ্যাড্রেসটা বলা আছে ওই অ্যাড্রেসে আপনাদেরকে আসতে হবে।
সূর্যের প্রথম
এলে আপনারা এই মালগুলো পেয়ে যাবেন। তো এই মালগুলো কোথায় আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছু আপনাদেরকে বলবো এই ভিডিওতে।
সূর্যের পদের এই শব্দটি কোথায়
তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন।
আমি খোঁচা দেওয়ার
যদি কেনার হয় তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কর্ণ আমার কাছে তার কি হবে রচনা কর্ণ
যদি সম্পূর্ণ ভিডিও না দেখে আপনারা ফোন করে এই ডিটেলসগুলো জানতে চান তাহলে কিন্তু আপনাদেরকে ফোনেতে আমি কোনো ডিটেলস বলবো না।
সূর্য
কিনতে হলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। যদি কেনার হয় তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যারা দূরবর্তী থেকে আসতে চাইছেন আপনাদেরকে বলবো আসার আগে অবশ্যই ফোন করে জেনে নেবেন যে মালগুলো আছে কিনা।
এক দুই তিন চার ঠিক আছে।
যদি থাকে অবশ্যই আপনারা পাবেন, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই।
এইটা শিক্ষক মহাশয় আবার
তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই।
এন কেয়ার
ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এন কেয়ার এন কেয়ার মানে
পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই যোগাযোগ করবেন।
এই মানে বানানগুলো
পুরনো সাউন্ড সিস্টেমের জিনিসপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বানান বানান N care E N C R
এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে আপনাদেরকে বলবো, আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমে যে মালপত্রগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন ওইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন।
চিত্রা এখানে একদম কিন্তু
তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব।
নিচে বিঘালে ইন্টু হবে, আর এমনি ছবি না থাকলে এন হবে। তাহলে এন ইন্টু
তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। বিক্রির ওই জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়ে নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই।
বিফোর, তারপরে তারপরে
তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বিফোর জি এইচ আর এ, তারপরে মাস্টারমশাই
তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পূবের কাছে পরে তাহলে বিফোরটা কিভাবে ব্যবহার করতে পারছে?
খুবই ভালো, এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার আপনারা আমার কাছ থেকে প্রফেশনাল ম্যাগনেটের পেয়ে যাবেন।
এইটা করে দেখো, পরের ব্যাপারটা বাদ এইটা খুব ভালো করে দেখো, এটা বিরাট পরে আর
এই স্পিকারগুলো যদি আপনারা একবার ইউজ করেন আপনারা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি।
এবারে টাইম অফ টাইম বিজনেস
আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে।
আর এর লংজিভিটি আপনারা পাবেন কোম্পানির স্পিকারের মতন সেম পাবেন, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়, তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান তাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে, যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো এক নম্বর কোয়ালিটিমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার অ্যাড্রেস, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো আপনারা অনেকেই বলেন যে দাদা আপনার অ্যাড্রেস কোথায়, তো আপনাদেরকে বলবো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন, অবশ্যই আপনারা আমার অ্যাড্রেস পেয়ে যাবেন। তো আমার অ্যাড্রেসে এলে আপনারা সব মাল পাবেন না, ভিডিওতে যে অ্যাড্রেসটা বলবো আপনাদেরকে ওই অ্যাড্রেসেই কিন্তু আপনাদেরকে আসতে হবে মালগুলো কিনতে হলে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। বন্ধুরা, ছয় পনেরোর বক্সের সেট আপ চারটে বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশান আছে। তো ছশো চারশো ওয়াটের বক্স সেট আপ এগুলো পনেরো ইঞ্চির। তো বন্ধুরা, চারটে বক্স ছয় পনেরো আরসিএফের বক্স বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে। তো এতে স্পিকার আছে, বারোটা স্পিকার আছে ছশো ওয়াটের আর বারোটা স্পিকার আছে চারশো ওয়াটের পনেরো ইঞ্চির। তো বন্ধুরা, এই বক্স সেট আপটার বয়স হয়েছে দেড় বছর, কন্ডিশান খুবই ভালো আছে। এই সেট আপটা কিনতে হলে আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর গড়বেতা। যদি আপনারা আসেন এই ছয় পনেরোর বক্সের সেট আপ চার পিস আপনারা পেয়ে যাবেন। এই বক্স সেট আপটার দাম আছে এক লাখ টাকা, যদি কিনেন অবশ্যই দাম কম বেশি হবে। তো এর সঙ্গে যদি আপনারা এমপ্লিফায়ারও নিতে চান, এমপ্লিফায়ারও আপনারা পেয়ে যাবেন। তো এমপ্লিফায়ারের জন্য এক্সট্রা আপনাদেরকে টাকা দিতে হবে। তো যদি শুধু বক্সের এই সেট আপটাই কিনেন, এই ছয় পনেরোর বক্সের চার পিস সেট আপটা যদি আপনারা কিনেন তাহলে এক লাখ টাকা দাম পড়বে। আর যদি এমপ্লিফায়ার আপনারা যদি কিনেন তাহলে এক্সট্রা আপনাদেরকে টাকা দিতে হবে। তো যদি কিনেন আপনাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা আসতে হবে, এলে আপনারা এই বক্সের সেট আপটা পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বন্ধুরা, আর একটা বক্সের সেট বিক্রি আছে। তো এটা সেট আপ, এতে স্পিকার আছে বারো ইঞ্চি, দেড়শো দুশো ওয়াটের এতে স্পিকার আছে, সবগুলোই আউজা স্পিকার লাগানো আছে।
ছয় বারো।
তো বয়স ছ বছর হয়েছে, কন্ডিশন ভালো আছে। তো বন্ধুরা, এই বক্স সেট আপটা যদি আপনারা কিনেন, আপনাদেরকে আসতে হবে পূর্ব মেদিনীপুর কাঁথি। যদি আপনারা আসেন এই বক্স সেট আপটা পেয়ে যাবেন, খুবই দাম কম আছে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। কিনতে হলে আপনাদেরকে পূর্ব মেদিনীপুর কাঁথি আপনাদেরকে আসতে হবে। টোটাল বক্স চার পিস আছে, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, স্পিকার সুইটনের নতুন স্পিকার দুটো বিক্রি আছে, আঠারো ইঞ্চি বারোশো ওয়াটের দুটো স্পিকার বিক্রি আছে। এই স্পিকারগুলোতে এখনও পর্যন্ত পাওয়ার চার্জ হয়নি, নতুন স্পিকার প্যাকেট থেকে শুধু বের করে আপনাদের জন্য ছবিটা করে দেখানো হয়েছে এই ভিডিওতে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো নতুন মাল, এখনও পর্যন্ত এতে পাওয়ার চার্জ হয়নি। এই সুইটনের আঠেরো ইঞ্চি বারোশো ওয়াটের দুটো স্পিকার বিক্রি আছে। এই স্পিকারগুলো যদি আপনারা কিনেন, আপনাদেরকে আসতে হবে ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম এলে এই স্পিকার দুটো আপনারা পেয়ে যাবেন। এই দুটো স্পিকারের দাম আছে ষোলো হাজার পাঁচশো টাকা। তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুটো স্পিকারের দাম আছে ষোলো হাজার পাঁচশো টাকা। এই স্পিকারগুলো আছে ঝাড়গ্রামে। তো বন্ধুরা, আঠেরো ইঞ্চি বারোশো ওয়াটের দুটো স্পিকার, নতুন স্পিকার বিক্রি আছে, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, একটা আউজা সাতশো ডবল জোনের এমপ্লিফায়ার বিক্রি আছে, কন্ডিশান রানিং আছে। এমপ্লিফায়ারে টুকিটাকি কাজকর্ম হয়েছে, না হলে কিন্তু বর্তমান এমপ্লিফায়ার খুবই ভালো কন্ডিশান আছে, রানিং কন্ডিশানের মধ্যেই আছে। তো এই এমপ্লিফায়ারটার বয়স হয়েছে ছ বছর রানিং। তো এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কিনেন, আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর। আপনারা সালুয়া এলে আপনারা এই আউজা সাতশো এমপ্লিফায়ারটা আপনারা পেয়ে যাবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই আউজা সাতশো ডবল জোনের এমপ্লিফায়ারটা বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশান আছে। এই এমপ্লিফায়ারটার দাম আছে বাইশ হাজার টাকা। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই আউজা সাতশো এমপ্লিফায়ারটা বিক্রি আছে। বন্ধুরা, আর একটা আউজা ডবল জোন হাজার এমপ্লিফায়ারও বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশান আছে। এমপ্লিফায়ারে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, বয়স হয়েছে আড়াই বছর রানিং।
এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কিনেন আপনাদেরকে আসতে হবে পূর্ব মেদিনীপুর এগরা। যদি আপনারা আসেন তাহলে এই আউজা ডবল জোন হাজারটা আপনারা পেয়ে যাবেন।
সেই জন্য বলছি যে ওইটা যদি তিতো না হতো, পরপর এরকম আমি এক বাড়াবো, এধারে বাড়াবো ওধারে বাড়াবো, দুই
খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, নতুন কন্ডিশনের মধ্যে আছে। এই আউজা হাজারটা কিনতে হলে আপনাদেরকে পূর্ব মেদিনীপুর এগরা আসতে হবে। এলে আপনারা এই আউজা হাজারটা পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, তা এইবারে শোনো, এবারে এই পাঁচ পার্সেন্টের পুরো ঢোকাচ্ছি
এর দাম আছে চৌত্রিশ হাজার টাকা। যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই আউজা হাজারটা বিক্রি আছে। বন্ধুরা, আর একটা এমপ্লিফায়ার বিক্রি আছে।
কি U N
amplifier হচ্ছে পিএক্স অডিও বারোশো ওয়াটের এমপ্লিফায়ার। এমপ্লিফায়ারে কোনো কিছু কাজকর্ম এখনও পর্যন্ত হয়নি, নতুন কন্ডিশনের মধ্যেই আছে, অরিজিনাল সার্কিটেই আছে। এই এমপ্লিফায়ারটার বয়স এক বছর হয়েছে। এটাতে আপনারা এলটি লাইনও পেয়ে যাবেন। এই এমপ্লিফায়ারটা যদি কিনেন তাহলে আপনাদেরকে পূর্ব মেদিনীপুর এগরা এলে আপনারা এই পিএক্স অডিও বারোশো ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবেন। এর দাম আছে ষোলো হাজার টাকা।
বাজারে যাওয়ার পরে
তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পুলিশ তুলে দিয়েছিল।
তো এই পিএক্স অডিওটা কিনতে হলে আপনাদেরকে আসতে হবে পূর্ব মেদিনীপুর এগরা এলে আপনারা এই এমপ্লিফায়ারটা পেয়ে যাবেন।
কে কোন কাজটা আগে বাজার, তাহলে
কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বাজারে যাওয়ার পরে
বন্ধুরা, আর একটা এমপ্লিফায়ার বিক্রি আছে।
তার পাশে
এমপ্লিফায়ার হচ্ছে স্ট্রেঞ্জার সাতশো ওয়াটের এমপ্লিফায়ার একটা বিক্রি আছে।
পার্সেন্টটা আজকে
এই এমপ্লিফায়ারটাতে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, রানিং ফ্রেশ কন্ডিশনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। বয়স হয়েছে পাঁচ বছর, রানিং আছে।
চিন্তা
তো এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কিনেন আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর খড়গপুর।
ফিউচারে অন্যরকম
যদি আপনারা আসেন তাহলে এই স্ট্রেঞ্জার সাতশো এমপ্লিফায়ারটা পেয়ে যাবেন।
কনজাংশনটা কি হচ্ছে, দুটো কাজ হচ্ছে
এমপ্লিফায়ারটার দাম আছে চোদ্দো হাজার টাকা। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই এমপ্লিফায়ারে কিন্তু এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, বয়স পাঁচ বছর রানিং আছে।
দুঃখিত কালের মধ্যে যে কাজটি শুরু হয় তখন চলছে
কিনতে হলে আপনাদেরকে পশ্চিম মেদিনীপুর খড়গপুর আসতে হবে।
সেটিকে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলে।
এলে আপনারা এই এমপ্লিফায়ারটা পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
উন্নতি হয় প্রেজেন্ট
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন।
প্রেজেন্ট ফর্মের সঙ্গে আইএনজি তারপরে হবে এক, দুই, তিন, চার।
আপনাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন।
উদাহরণ, লোক মহাশয় তার পূর্বে ছেলেটি পড়েছিল,
আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাদেরকে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তাহলে ছেলেটা
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন।
তাহলে ছেলেটি পড়েছে, কি কি হবে?
তো বন্ধুরা ভালো থাকবেন।
তাহলে ই
আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি।
এক দিন দিন দুটো দিন।
আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।